আজকে আপনাদের আমি দেখাবো খুবই ঝটপট এবং সহজ রেসিপি, কিন্তু এটি রান্না করলে ভাইরে ভাই আমার যে কত মানে মজা লাগে তা বলে শেষ করতে পারবো না। খুবই সুস্বাদু একটি খাবার, ভাতের সঙ্গে বা খিচুড়ির সঙ্গে, পরোটার সঙ্গে, যেটির সঙ্গেই খান। তার আগে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ শুধু এই যে তেলের উপর দিয়ে কিন্তু ভাজতেছিলাম। আর এই পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার করব না, তার আগেই কিন্তু এই যে সবগুলা tomato আমি কুচি কুচি করে কেটে রেখেছি। এটা দিয়ে আমি আজকে রান্না করব টমেটোর চাটনি। আর এটা তো মাশাআল্লাহ মানে বলে শেষ করা যাবে না যে এত বেশি মজা হয় এই টমেটোর চাটনিটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সুন্দর করে একদম নেড়েচেড়ে বারবার কষিয়ে নিব, কারণ যে যাতে কড়ার সঙ্গে লেগে না যায়। তারপরে এভাবে নাড়তে নাড়তে এই টমেটোর ভিতর থেকে যখন পানি বেরিয়ে যাবে, tomato কিন্তু একদম ভেঙে চুরমার হয়ে মাখা মাখা হয়ে যাবে। আর তখন কিন্তু এটাকে ভাজা ভাজা করে রান্না করতে হবে। আর এই টমেটোর চাটনিটা কিন্তু ভাজা ভাজা হয়ে তেলটা কিন্তু একাই ছেড়ে দিবে। আর দেখতে পারবেন যে কালারটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর হবে।
তেল দিয়ে রান্না করা লাগে।
এই যে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে কিন্তু এই যে টমেটোর ভিতরের যে তেলটা ছিল সব বেরিয়ে এসেছে। আর দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, খেতে যে এত বেশি মজা হয় কি আর বলবো আপনাদের।